हर बात तसव्वुर में मदीने की गली हो, हर बात की तसव्वुर में मदीने की गली हो, याद मोहम्मद की मेरे दिल में बसी हो, याद मोहम्मद की मेरे दिल में बसी हो, हर बात की तसव्वुर में मदीने की गली हो। काश मैं बन जाऊं मदीने का मुसाफिर, काश मैं बन जाऊं मदीने का मुसाफिर, फिर रोती हुई तैबा को बारात चली हो, फिर रोती हुई तैबा को बारात चली हो, हर बात की तसव्वुर में मदीने की गली हो, याद मोहम्मद की मेरे दिल में बसी हो। काश मदीने में मुझे वो तुड़वाए, काश मदीने में मुझे वो तुड़वाए, कदमों में तेरे सर हो मेरे रूह हो चली हो, कदमों में तेरे सर हो मेरे रूह हो चली हो, हर बात की तसव्वुर में मदीने की गली हो, मोहम्मद की मेरे दिल में बसी हो। आका का गदा हो है जहन्नम तू भी सुन ले, आका का गदा हो है जहन्नम तू भी सुन ले, वो कैसे जले जो के गुलामे मदनी हो, कैसे जले जो के गुलामे मदनी हो। हरवा की तसव्वुर में मदीने की गली हो, याद मोहम्मद की मेरे दिल में बसी हो।
আমাদের বাড়ির মেয়েগুলি এত নোংরা পোশাক পরে রাস্তায় ঘুরে, তাকাতে ঘৃণা লাগে। বলে ঠিক বলছে না ভুল বলছে? আমাদের বাড়ির কিছু যুবক আছে এত নোংরা হয়ে রাস্তায় হাঁটে, ওদের দিকে ফিরতে কষ্ট মনে হয়। ও ছেলেটা এত খারাপ হয়ে গেল, ছেলে মেয়েগুলির কি নাই বলে? বলে লজ্জা নাই। লজ্জা একটা বিরাট ব্যাপার। আল্লাহ রাসূল বলেছে তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও, আমি রাসূল তোমাদের জান্নাতে জিম্মাদার হয়ে যাচ্ছি। মাত্র দুটো। এক নম্বর, তোমরা আমাকে তোমার জবানের গ্যারান্টি দাও। জবান এমন একটা জিনিস, এই জবানে যদি কেউ লাগাম লাগাতে পেরে সে সব থেকে দূরে চলে যাবে। যদি জবানে মিথ্যা না বলে আর হারাম না খায়, এই দুটো জিনিস যদি জবানে ও লাগাম লাগাতে পেরেছে, একটা মানুষ পরিবর্তন কিভাবে হবে বুঝতে পারবে। দু নম্বর, লজ্জা স্থান। তোমরা যদি তোমাদের লজ্জা স্থানকে হেফাজত করতে পেরেছো, এই দুটো জিনিস আমি নবী তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। চলে বলো, আমাদের সমাজে লজ্জাটা উঠে গেল, শরম লাগে। আমাদের বাড়ির বোনগুলি, মা গুলি, মেয়েগুলি রাস্তাঘাটে ঘুরলে আর মাথায় কাপড়ও দেয় না, ওড়নাও দেয় না। ওড়না তো দোকানে পাওয়াই যায় না। বল ঠিক বলছি না? এখন দড়ির মতন বিক্রি হয় ওড়না, এখন দড়ি। জামা পিস কিনলে, থ্রি পিস কিনলে ওড়না ওই মশারির নেটের মতো, মশারি চাল। কেন ওড়নার লোক ব্যবহার করে না, যে কোনো সম্প্রদায় বলে।
যে কোনো সম্প্রদায় বলেন, কিছু কিছু এমন সম্ভ্রান্ত হিন্দু ভাইদের বাড়ির ফ্যামিলি আছে, বাড়ির গেটে লেখা থাকে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। কি বলছেন আপনি আমাকে? এগুলো আমাদের নিজের চোখে দেখা। আমাদের এলাকায় একটা ডাক্তার ছিলেন, শক্তি ডাক্তার নামে পরিচিত ছিলেন, মেজো হুজুর আহমদ মুফতি আদম মেজলা হুজুর রহমাতুল্লাহ, ওনাকে তালতলা হাটে একটা ওই ডক্টর স্বাস্থ্য কেন্দ্র মেজো হুজুর কেবলা করে দিয়েছিলেন। তখন আমরা ছোট, দু হাজার কি দু হাজার কি আটানব্বই দু হাজার সালে হবে কম বেশি, কি একটু আগেও হবে হয়তো, মেজো হুজুর কেবলা করে দিয়েছিলেন। ডাক্তার সাহেবের বাড়িতে ওই বাইরে লেখা থাকতো বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। এখন আমাদের বাড়ি মেয়েগুলি ওড়নাও নাই না, কি নাই বলেন তো? বলে লজ্জা নাই। আল্লাহ আমাদের ঘরে লজ্জাওয়ালা বানিয়ে দেন, হায়াওয়ালা বানিয়ে দেন। বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। লজ্জাটা বিরাট ব্যাপার। আপনার যদি লজ্জা থাকে, লোক সমাজে আপনি কোনো জিনিস পারবেন না টক্কর করতে, ঝগড়া করতে পারবেন না। দেখছে কি বলবে লোক, ইমান বাধা দিচ্ছে আপনাকে। আপনি রাস্তায় দাঁড়িয়ে দুটো বাজে কথা বলবেন, এই পাঁচটা লোক আছে, খারাপ মাথায় হবে না। ইমান বাধা দিচ্ছে আপনাকে, লজ্জা আছে আপনার, আপনার মধ্যে লজ্জা আছে। যদি আপনি ওটা করে ফেলে যাবেন, লজ্জা নাই আপনার। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করে, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলে আল্লাহ নবী হযরত উসমান ইবনে আফফান, ওনাকে দেখে আমাদের নবী লজ্জা করতেন। আমাদের নবীকে উসমান ইবনে আফফান, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আপনি আমাকে দেখে লজ্জা করেন, হুজুর আমার বড্ড খারাপ লাগে। আমার নবী হেসে হেসে বললেন, উসমান, যাকে দেখে আল্লাহর ফেরেশতারা লজ্জা করে তাকে দেখে কি আমি নবী লজ্জা করব না? উসমান, তোমাকে দেখে আল্লাহর ফেরেশতারাও লজ্জা করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী ওনাকে বলেছিলেন দস্তরখান বিছিয়ে আর খাবে না, ঘোড়ার পিঠে চেপে খাবে। তাই খাচ্ছে, কিন্তু মাল কমছে না, মাল আরো বেড়েই যাচ্ছে। নবী এসে বলে, হুজুর কি আমল দিলেন, মাল কমার জন্য দোয়া চাইলাম, মাল তো বেড়েই যাচ্ছে। আমার নবী হেসে হেসে জিজ্ঞাসা, উসমান, যেগুলো নিচে পড়ে যায় ওগুলো কি করো? হুজুর ওগুলো ঘোড়া থেকে নেমে খাওয়া মিটে গেলে জমিন থেকে কুড়িয়ে কুড়িয়ে ধুলো ময়লাগুলি সাফ করে আল্লাহ পাকের দেওয়া রিজিক মনে করে ওগুলোকে আবার খেয়ে নেয়। আমাদের নবী বলেছিলেন, উসমান রাদিয়াল্লাহু আনহু, তুমি আল্লাহর দেওয়া রিজিক এত সম্মান করেছো বলে আল্লাহ খুশি হয়ে তোমার মালে আমার আল্লাহ তো বরকত দিয়ে দিয়েছেন। বললেন আলহামদুলিল্লাহ। জ্ঞান হওয়া থেকে নিয়ে মরণের আগে পর্যন্ত যা প্রয়োজন একটা মানুষের, যদি শরীয়তকে প্রাধান্য দিয়ে করে সবটাই আমল। বলো সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন আমলের জন্য। তাই ফারিস্তারা কিন্তু মানা করেছিলেন। কোরআন শরীফ প্রথম পারা সূরা বাকারা দ্বিতীয় নম্বর সূরা তিরিশ নম্বর আয়াতে এসেছে।
ফেরেশতারা বলেছিলেন ক্বালু আতাজআলু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ মানুষ তৈরি করবে না, অশান্তি করবে, ঝগড়া করবে। ওয়া ইয়াসফিকু দিমা, দিমাউন মানে খুদ রক্ত। আল্লাহ ওরা নিজেদের মধ্যে রক্ত বহাবে। যদি আপনি হুকুম করেন আমরা বেশি বেশি আমল করব। আল্লাহ পাক ফেরেশতাদের বলেছিলেন ক্বালা ইয়ানি ক্বালা আল্লাহু তাআলা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আল্লাহ সেই মানুষকে আশরাফুল মখলুকাত করে দিলেন। জোরে বল, আল্লাহ সৃষ্টির সেরা করলেন মানুষ। কোরআন শরীফ সূরা তিন এর মধ্যে আল্লাহ জিকির করেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুবহানাল্লাহ বললেন আলহামদুলিল্লাহ। ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ মানুষকে উত্তম রূপে সৃষ্টি করেছেন। জোরে বলবেন না? মানুষের ইজ্জত আল্লাহ তো দিয়েছেন, মানুষের সম্মান আল্লাহ তো দিয়েছেন। কোরআন শরীফ সূরা হাশর আল্লাহ জিকির করেছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। যদি আমি আল্লাহ পাক এই কোরআনকে আলা জাবাল, আলা মানে উপর, আমি আল্লাহ লাউ আনজালনা, যদি আমি আল্লাহ ইহাকে নাযিল করতাম আলা জাবালে, পাহাড়ের উপরে, খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, আমি আল্লাহ আমার ভয়ে পাহাড় চূর্ণ বিচূর্ণ ধুলো হয়ে যেত। সেই কোরআন শরীফ আল্লাহ আমাদের নবী পাকের উপরে নাযিল করেছে। জোরে বল। তেইশটা বছর ধরে জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবী পাকের কাছে চব্বিশ হাজার বার এসেছে। জোরে বলবেন না? মানুষের এত ইজ্জত কারণ কারণ আল্লাহ আমাদের নবীকে মানুষের মধ্যেই পাঠিয়েছে। মানুষের এত ইজ্জত কেন? সরকারে দো আলামের জন্য, সরকারে দো আলামের জন্য আল্লাহ পাক কোরআন শরীফে নবীর মাকাম আলা করেছে। তবে মানুষের জায়গা আল্লাহ দুটোর মধ্যে একটা করেছে, আমাদের তিনটে কোনো জায়গা নাই, দুটো জায়গা। হয় কেউ জান্নাতে যাবে, না হলে আসহাবুল ইয়ামিন বা আসহাবুল শিমাল, কেউ জান্নাতি বা কেউ জাহান্নামী, মধ্যখানে কোনো জায়গা নাই। আল্লাহ পাক কোরআন শরীফ সূরা হাশরে জিকির করেছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। জান্নাত আর জাহান্নামের অধিবাসীরা এক না। তারপরেই আল্লাহ পাক বলেছেন আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, জান্নাতের অধিবাসীরা তারাই হলেন সুফল, তারাই হলেন কিসমতওয়ালা, তারাই হলেন ভাগ্যওয়ালা। জোরে বলো, আল্লাহ আমাদের জান্নাতি হিসাবে কবুল করেন না, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মনটা ভালো করে। আল্লাহ নবী দ্বীনের দাওয়াত, দ্বীনের খেদমত শুরু করে দিলেন। নবী পাক দ্বীনের প্রচার করছেন। কাফেররা আমার নবীকে চতুর্দিক থেকে বাধা দিয়েও পাচ্ছে না। কাফেররা বিরক্ত।
সাহাবাদের বলতো, তোদের নবী যদি সত্যি নবী হয় একটু বল না, তোদের নবী যেন আল্লাহকে বলে, আল্লাহ যেন আমাদের উপর গজব দেয়। কত বড় কাফের দেখেছে। কাফেররা যখন সাহাবাদের এটা বলতো, আল্লাহ পাক কোরআন শরীফের আয়াত নাযিল করে দিলেন। এই আয়াতের শানে নাযিলই হচ্ছে এটা। কোরআন শরীফ সূরা আনফাল তেত্রিশ নম্বর আয়াত, ওয়া কামাল্লাহু লিআযযিবুকুম ওয়া আনতা ফীহিম। হাবিব, যেখানে আপনি থাকবেন আপনার খাতিরে আমি আল্লাহ ওইখানেতে গজবই দেব না। যদি বলা গেল না, আল্লাহু লিআযযিবুকুম ওয়া আনতা ফীহিম। হাবিব, যেখানে আপনি থাকবেন সেখানে আমি আল্লাহ গজব দেব না। কেন? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ যে আপনাকে গোটা আলামের জন্য দয়া করে দিয়েছি। জোরে বলো, জোরে বলা গেল না সুবহানাল্লাহ। সেই নবী দাওয়াত দিচ্ছেন, কাফিররা বাধা দিয়ে বাধা দিয়ে ফেল। আল্লাহ আমাদের নবীকে আওলাদ দিয়েছিলেন, ওনার নাম।